এরা খাওয়ানোর দল মিছিল নিয়ে চলেছে, এরা কতগুলো কতগুলো যাচ্ছে দেখো এদিকে।
টিফিন গাড়ি নেওয়া, আরো টিফিন গাড়ি নেওয়া
হ্যাঁ হ্যাঁ, এরা এখন খাওয়ানোর দাবি করতে যাচ্ছে, কি বল।
করবে।
হ্যাঁ,
এই শুধু হাতে যাচ্ছি না, মিষ্টি বলো কাটকে ঠাকুমার জন্য মিষ্টি।
তাই যে এরা মিষ্টি নিয়েছে বলছে। অন্ধকারের মধ্যে যাচ্ছি আমরা কার্তিক পুজোর ইনভাইট খেতে, কারখানা সবাইকে বলেছে কিন্তু সবাই তো যেতে পারছি না। এ তোদের মুখগুলো এ দৌড়াচ্ছিস কেন? পেছনে দেখো কতগুলো হয়েছে। মাসি তো টেক্সটাইল নিয়ে চলেছে, কিছু বলার নেই। আজকেও এই পাড়াতে নাকি ঘরে ঘরে সব সব কার্তিক ফেলেছে। এখন কার্তিক ফেলার কি নিয়ম? হ্যাঁ না, কার্তিক ফেলার কি নিয়ম? এখন বিয়ে শাদি কেউ এই কাকিমাকে নিয়ে ওই একাকে পড়েছে।
কাকিমার ধর।
এখন আর বিয়ে শাদি হলে যে কার্তিক ফেলতে হয় তা না, এখন যে যার বাড়িতে ফেলে দিচ্ছে। পুজো পুজো হওয়া নিয়ে কথা, প্রসাদ খাওয়া নিয়ে কথা। তা তো কম, আমরা বেশি তো হয়।
তাদের জন্য গাই বাছুর শুদ্ধ নেমন্তন্ন রইল।
এখানে ভিডিও করা যাবে না, গান বাজছে, কপিরাইট পড়ে যাবে। ভেতরে যায়, তারপর দেখি অবস্থা দেখি আবার। হ্যালো হ্যালো গাইস, এই যে নাটক সাজছে এখন বাড়িতে ঘরে বসে বসে। আর এই যে এই নায়িকা আসবে না বলেছিল, এনাকে অনেক জায়গায় নেমন্তন্ন, কিন্তু দেখো ভালো করে আলোতে দেখো আমাদের কারখানায় হ্যাংলাগুলো সব চলে এসছে। মানে কি বলবো, হ্যাঁ মানে কিছু বলার নেই। কার্তিক পুজো এখনো শুরু হয়নি, ঠাকুরটাকে আগে দেখাই। এই ঠাকুরে সব গোছ গাছ হয়ে গেছে, কিন্তু এখনো কত সুন্দর লাগছে মুখটা, সব গোছ গাছ হয়েছে, কিন্তু পুজো হতে এখনো লেট আছে, 9টা বাজবে বলছে, কিন্তু দিদি বললো তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। পুজো হয়নি তো, তুমি বলে সন্ধ্যে সন্ধ্যে পুজো হয়ে যাবে। ঠাকুরের একটু প্রসাদ না, আরে খাবার দাবার আগে, ঠাকুরের প্রসাদটা আগে।
খাবার দাবার সন্ধ্যা, খাবার দাবার সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ,
তাই তো আবার সকালে
পুজো যখন হবে সকালে আবার অন্ধকার থাকতে আবার চলে আসবা।
ও আচ্ছা,
আমাদের নিয়ম আছে অনেক।
কি বলছে? হ্যাঁ
সকালবেলা ধান বুনবো, বাচ্চা কাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেলা হেলা বলতে হয়, হেলা।
যাক খুব ভালো লাগছে।
এই যারা আদি পুজো করে এই পুজোতে না, যারা
এসে গেছে আমাদের, এ তো বলছে শরীর খারাপ, কিন্তু এতে চাঙ্গা রয়েছে কিরে। এখানে তো ঘরে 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 পুজো হচ্ছে বল, মানে মানে এখন বিয়ে শাদীর কোনো প্রয়োজন নেই, এখন পুরো মানে ফেললেই হয়ে গেল।
দরকার নেই, ওপাশে মাইক এপাশে মাইক, এখানে দরকার নেই।
তুই বল না, আমি ঝগড়া করতে শুরু করে দেবো। দুই নাটকই, ওই যে দুই নাটকই বাইরে যে ঘুরছে। ওই এই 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 তোদের কি চাই? ওই তোরা যা, তোরা যা, কি চাই এখানে? ওই যে এই যে এই দুটো কি মানে কি জন্য এসছে? ওই আই ভাই ইতলা ভদ্রতা কেন, এত এত ভদ্র কেন? কি লজ্জা পাচ্ছে, কি হয়েছে? চুপচাপ কেন? আরে আমাদের গ্যাং হচ্ছে, গ্যাং এসছে, একটু হইচই কর সব।
এই যে মল্লিকা আমাদের ফাঁকি দিয়েছে, আমরা পাশের বাড়িতে এসেছি প্রসাদ খেতে, বলছে আমাদের বাড়িতে খেয়ে যায়, এর বাড়িতে পুজো হয়েছে, আমাদের সে বলে আসেনি, বিনা ইনভাইটে আমরা চলে এসেছি। আমরা জানি না লোক, হ্যাঁ লোকজন দেখে আমরা সব ঢুকলাম যে কি হচ্ছে। এখন দেখি এদের বাড়িতে পুজো পালি হয়েছে, এদের হচ্ছে খিচুড়ি হয়েছে, এখানে ঘরে ঘরে পুজো হচ্ছে, এত ভালো লাগছে, পুরো একদম মেলার মতো জমজমাট। এখানে পুজো হয়েছে, ওই যে এখানে কাকিমা প্রসাদ দিচ্ছে, এখানে আর কাকিমা। হ্যাঁ ভিডিও ভিডিও ভিডিও।
ওই ঘরে কার্তিক আছে, ওই ঘরে কার্তিক, এটাও আমার।
হ্যাঁ ওই ঘরেও আছে, ওটা কাঁদে, ওটা কাঁদে। ও এটা তো মা লক্ষ্মী মা তো।
হ্যাঁ ওই ঘরে কার্তিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ তোমার এই ভিডিওটা করবো বলে তাই যে আর একজন দাঁড়াও, ভালো করে নি, কিচ্ছু খাবো না আমি।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
আর এই দেখো সবাই দেখো এই বাড়িতে সব প্রসাদ খেয়ে পেট ভরে যাচ্ছে, ওই বাড়িতে আবার সব খাওয়ানো হচ্ছে। এরা কত খাবে কে জানে, কত খাবে মেয়ে ছেলে আমি জানি না, কিন্তু আমার তো এইটুকুনি তো মানে হয়ে যাবে এইটুকুনি।
খাবো না
আবার লোকের বাড়িতে আরেকবারে গিয়ে কিন্তু বসে বসে খাবে, সেটা কিন্তু একবারও বললো না।
হ্যাঁ এ আবার কি নিয়ে আসছে, আবার মিষ্টি নিয়ে আসছে আবার।
ডাকছে, বল কি বলছে,
এখানে কি পেট ভরাবেই নাকি আমাদের?
বল কি বলছে।
বাচ্চা মেয়েটা কত খাটছে গো, আরে তোকে কি আমরা কাজ বাড়িয়ে দিলাম তোকে।
ঝাল খেয়েছে ফোন আমার বগত
খিচুড়িটা সেই হয়েছে মল্লিকা, খিচুড়িটা হেভি হয়েছে।
আমার শাশুড়ি রান্না করেছে।
কিছু
হুম
মল্লিকা দেখো ভিডিও দেখছে তোমার,
ওই জন্যে। হ্যাঁ হুম
ভালো হয়েছে কিছু,
তুমি ভিডিও করছো দেখছে।
কে কে দেখছে?
ভালো
খাও খাও।
হ্যাঁ দেখেছো তোমাদের এলাকায় চলে এসেছি। ভালো হয়েছে।
তো যাই হোক আমরা খেতে থাকি, সাথে থেকো। আর ওই বাড়িতে কি কি করবো একটু শো করবো।
দেখে হ্যাঁ
অপমান করিনি, তোদের লজ্জা ফজ্জা কিচ্ছু নাই। হ্যাঁ তোরা থাকিস পাশের বাড়ি, তোরা কি করে আগে আগে খাস? হ্যাঁ অতিথি আমরা, দূরের থেকে আমরা এসছি। তোদের কি অবস্থা, তোদের মানে বলার ভাষা নেই আমার।
বসে পড়লো রিয়া আরো
চিন্তা করো এদের মানে কি বলবো এরা
দেখো দেখো আবার ঢাকনা দিচ্ছে।
আবার
এদেরকে।
তুই আগে আগেই আছি।
কাকিমা সব ঠিক আছে তো? ঠিক আছে। তোকে উঠাইনি আমি।
এই চুলে কি পড়েছে রে ওর, কি পড়েছে দেখি।
কত সুন্দর মার্বেল বসেছে দেখো, ওরে সাবাস কি লাগছে। সুমির ঘর একদম কি বিশাল।
আর ঢাল না, এখানে না এই ঘরের বালি বেশি হয়ে গেছে।
দেখি দেখি ওই ঘরটা দেখাও, আর একটা ঘর দেখো।
এই যে এই যে এই যে দেখো কত বড়,
ও সুমিরা ঘরগুলো সেই বড় বড় করেছে, দারুণ দারুণ। হ্যাঁ একটু বড় বড় না হলে হয় এরকম, অনেক বড় অনেক বড়।
আমাদের অনেক।
এটা তো সব থেকে বড়, হ্যাঁ না?
হ্যাঁ জায়গা থাকলে
ভালো করেছে। অবস্থি করলো ঘরের মধ্যে ঢোকা। তুই বলেছিস ভিডিওতে আসবি বলেছি, তাহলে কিন্তু আমি না, তাহলে কিন্তু আমি <laughs> হবে না। না কাকিমা কিছু করতাম না, এমনি বললাম। এই তুই কোথায় আসলিস? এটা এই সুস্মিতার বোন, এই যে দিদি, এই যে দিদি, এই যে দিদি, আর এই যে বোন।
বিকি বনু।
আরে বল, আমাকে আইছেন, একটু বসেন।
কেমন ভিখারির মতো লাগছে, নেমন্তন্ন করবে আগের থেকে তো করবে, ভিখারির মতন আমি চলে এসেছি আমি। দেখো এরা কত সেজে গুজে এসছে, এইবার পাশে বাড়ি পুজো, তাও এরা সেজে গুজে রয়েছে। এই যে হ্যাঁ,
ঝোলা কম্বল গুটিয়ে নিয়েছে, দেখো না এখানে, দেখাও দেখাও, ঝোলা কম্বল লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছে।
আমরা খাইনি, সব নিয়ে নিয়েছি আমরা। তো আমরা এখন মেয়ে দেখতে এসেছি, কার্তিক পুজো প্রসাদ খেতে এসে এখন আমার মেয়ে দেখতে এসেছি। তা কে কে এসছে দেখো, ওই যে টুম্পা, হ্যাঁ ছেলে আসেনি, ছেলে সব ভাইরা এসছে, মেয়ে
ছেলে কোনটা?
ছেলের ভাই বোনরা এসছে।
এই যে কাকিমা এসছে। এটা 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 হচ্ছে পাশের বাড়ি, কিন্তু আমাদের তুই হচ্ছে কোন পক্ষের, আমাদের পক্ষে না মেয়ের পক্ষে তুই?
ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
হ্যাঁ হ্যাঁ আসছি তাহলে।
ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
না না, ছেলের পক্ষ থেকে অনেক লোক আছে, মেয়ের পক্ষে মেয়ে একা বসবে।
হ্যাঁ
এবার একটু তাকা বাবা, আমরা সম্বন্ধ দেখতেছি, একটু তাকা। আমার কামড়ে তো
আজ আর একজন সেই দুষ্টু পোলা ওই যে ওখানে কথা, তুমি দেখো দেখো বাইরের দৃশ্য দেখো।
তোমার বাবার নাম কি?
মেয়েকে আমি দেখাচ্ছি না কেন, তোর হয়নি এখন, আমি বক বক করছি, আমি বক বক করছি এখন। হ্যাঁ কারে?
এ বাবা, আমাদের না দেখতে পেয়ে চলে না যায়।
না না না, আমাদেরকে নিয়েই যাবে, নিয়েই যাবে। তা এটা হচ্ছে মেয়ে, এই এটা হচ্ছে মেয়ে।
বলছি দেখি তোমার সামান্য
দেখায় দেখ, দেখে যাচ্ছে।
হ্যাঁ এই জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো মেয়েকে, তাড়াতাড়ি জিজ্ঞাসা করো। আর মেয়ের শাড়ি
কণ্ঠের আওয়াজটা কিরকম একটু কথা বলে দেখাও।
শাড়ি ফাড়ি পরে তো মানে মানে ই করা উচিত, হ্যাঁ না?
না এখন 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 ফ্যাশন না,
যাই এক ঠান্ডার সময় এখন আর বেশি আমরা ফোর্স করিনি।
এখন ছাড় আছে, ছাড়।
এ তোমাকে জিজ্ঞাসা করছে না বয়স কত, কি করে, রান্না পারে নাকি? হ্যাঁ
একটু হাঁটো হাঁটো, একটু হেঁটে দেখাও।
দেখি মা চুলটা একটু খুলে দেখো আমরা।
আর হচ্ছে সে
হেঁটে দেখাও, হাঁটা পা করো।
হ্যাঁ বলো, ছেলের ভাই এসেছে।
আর এই যে ছেলে ওই তোমার দেওর, দেওর লজ্জা পাইতে চাইছে, মেয়ে দেওয়া না না তোমার দেওয়ার বলেছি।
দেওয়ার আবার একটু লাগুক তো।
তো আমাদের খাওয়া টাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই চলে যাচ্ছি। আমি আর এক বাড়িতে যাবো। এসছে সবাই এসছে,
হ্যাঁ
আরে দেখো তোর মাথা সব
ওই তো মাস্টার চলে এসছে।
ঝর্ণাদিরা খাচ্ছে।
আমার চ্যানেলটাকে টাটা করো। তো খুব ভালো ভালো প্রসাদ খেলাম নিয়ে, আমি তো খাইনি, নিয়েছি, এরা সবাই খেয়েছে।
তুই না, তুই বলতে হয়, তুই বলতে হয়।
আর এক বাড়ির থেকে আমি প্রসাদ খাবো আর চলে যাবো। মাস্টারদের দিকে অপেক্ষা করছি। তো বাই বাই, গুড নাইট।
আমি কালকে তোমার মাথা চুটি,
সুস্মিতা আমার চ্যানেলটাকে একটু বাই বাই করে দে।
বাই।
তোর মাথা চুটি মানে।
বাই।
তোমাকে পছন্দ হলে পরে বলে দেবো, ঠিক আছে?